Good morning, খাচ্ছ? বাবার ফ্রায়েড ম্যাগি, তোমার তো নর্মাল ম্যাগি, আমারও ফ্রায়েডটা আসছে। আলুর দমটা বড় ট্রেতে ঢেলে নিয়ে একটু উপর দিয়ে ধনে পাতাও গার্নিশ করে দিলাম। Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ সকাল সকালই আজকের দিনটা শুরু হয়েছে, কিন্তু রুষার ক্লাস ছিল, তাই অরিত্র আর রুষা বারোটা নাগাদ বাড়ি ফিরলো।
Turn right onto South Washington Avenue.
ওরা স্নান টান করে রেডি হয়ে এই আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় বারোটা চল্লিশ মতো বাজে, হয়তো একটা একটা পাঁচের মধ্যে আমরা পৌঁছে যাব যেইখানে প্রোগ্রাম হচ্ছে।
Right onto South Washington Avenue. In one thousand feet, turn right onto the I two eighty-seven North ramp.
গতকালের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমরা আজকে কোথায় যাব। আজকে আমরা যাচ্ছি, আমাদের এইখানেই আনন্দ মন্দির হল আছে, সেইখানে প্রোগ্রাম হয়। প্রত্যেক বছরই অগ্রণীর vaisakhi ইভেন্ট হয় এখানে।
Turn right onto the I two eighty-seven North.
তো আজকে আমরা বৈশাখী দু হাজার চব্বিশের অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছি।
Continue on I seven North for four miles.
তো চলুন আমাদের সাথে। আজকে খাওয়া দাওয়া, হইচই, গল্প, আড্ডা তো আছেই, তার সাথে সাথে আমারও একটা প্রোগ্রাম আছে, রুষারও একটা প্রোগ্রাম আছে। যতটা পারবো এই ব্যস্ততার মধ্যে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের বেশ ভালো লাগবে।
টাউন হাউস,
এই ক্যাম্পাসটা বেশ সুন্দর, তাই না?
টাউন হাউস
মানে এটা কি কেনা যায় না ভাড়া?
কেনা যায়।
Turn left.
আজকে এই হলো রুষার ড্রেস, এই হলো আমার শাড়ি। আজকে এত তাড়াহুড়ো করেছি যে আর ভালো করে আপনাদেরকে দেখানো হয়নি, সেটা যখন আমরা স্টেজে পারফর্ম করব তখনই আপনারা দেখবেন। বেশ ঠান্ডা ঠান্ডা আছে বল। রুষা আজকে ফার্স্ট টাইম জ্যাকেট পরেছে, জিন্সের জ্যাকেট। তুই নিয়ে যা, আমি লক করে দিচ্ছি নাকি?
হুম হুম না, আমি লক করছি। চল।
আচ্ছা, একটা জায়গায় একটু ফুটো ছিল, আমি সেলোটেপ লাগিয়ে দিয়েছি। হলে ঢুকেই বেশ গমগমে পরিবেশ, চারিদিকটা এবং সকলে একদম বৈশাখের সাজে সেজে উঠেছে। রেজিস্ট্রেশন ডেস্কের ঠিক পাশেই আছে ফটো বুথ। লাঞ্চ আর ডিনারের আয়োজন তো আছেই, তাছাড়াও পেট ও মনের সুখের জন্য বিভিন্ন ভেন্ডাররা স্টল নিয়ে বসেছে। বাঙালির প্রিয় খাবার লুচি, আলুর দম আর বোঁদে নিয়ে চলে এসেছি হলের ভেতরে। এখানে চলছে প্রোগ্রামের জন্য স্টেজ সেট আপ।
অগ্রণীর কালচারাল অনুষ্ঠান। প্রথমেই আমরা নিয়ে এসেছি বাচ্চাদের একটা কিডস ড্রামা সহজ পাঠ, ডাইরেক্টেড বাই অবন্তিকা মুখার্জি।
দিনে হই এক মুঠো, রাতে হই আট। রাতে যে সব।
দেখি, মানে কি যে তার? আমাকে ধরিতে যে এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মিলে দিয়া পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো। আমি বলি, কাকা মিছে করে চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। শালিক রাশা মিছি মিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।
বসন্তের এই দিনগুলিতে হোক না হৃদয় একটু রঙিন, ক্ষতি কি নিজের অজান্তে মনটা যদি হয় বেদুইন। কোকিলের মিষ্টি সুরে হৃদয় ভেসে যাক অচিনপুরে, এমন করেই জীবন ভরে বসন্ত ফিরে আসুক বারে। পরিবর্তন নয়, নতুন সূচনার প্রতীক। বসন্তের সাথে জীবনে নতুন আশা, নতুন স্বপ্ন আসে। এই ঋতুতে মন চায় নতুন কিছু করতে, নতুন লড়াই শুরু করতে। বসন্ত আমাদের মনে সাহস জাগায়, জীবনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। ওই পারে সঙ্গী হব, ভেবো না তুমি একা। ভালোবেসে তোমায় আমি জীবনও দিতে পারি, তোমায় পেলে সুখের সাথেও দেব আমি আড়ি। আজকে অগ্রণী নিউ জার্সির পক্ষ থেকে আপনাদের সঙ্গে ছিলাম শুভময়, পৃথা, অনিন্দিতা, দেবায়ন, মধুরিমা, অরিন্দম, বিদিশা এবং সুমন্ত, আর আমি শালঙ্কারা। সকলের আশিস কামনা করি, সব কিছু হোক শুভ শুভ।
ভারতের সচিনটা না ফালতু আউট হয়ে গেল মেরে।
ধুর, স্কোয়ার ড্রাইভটা ঠিক করে করতেই পারলো না। বাঁ হাতটা আর একটু অ্যাঙ্গেলে।
আমি সবার ভিডিও করতে করতে যাচ্ছি, আমাকে সবাই একটু বেশি বেশি খাবার দেবে। Thank you, thank you. মালাই কোফতাটা অ্যাকচুয়ালি ভাতের ওপর দেওয়া উচিত। সবাই আমায় বেশি বেশি খাবার দেবে, আমি সবার ভিডিও করে দিচ্ছি।
খাবার দাবার নিয়ে এসেছি। বাজে রাত দশটা, তিনজনেই আমরা বেশ টায়ার্ড, তবে আজকে পুরো মন দিয়ে প্রোগ্রাম দেখেছি। ভেতরে তো আজকে আর আপনাদের সাথে তখন গল্প করা হয়নি, যতটা পেরেছি অল্প বিস্তর ভিডিও বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফাইনালি ব্যাক টু প্যাভিলিয়ন, বাড়িতে পৌঁছে গেছি। খুব খুব টায়ার্ড, তবে মনে প্রাণে পেটে সবকিছুতে ভরপুর আনন্দ। খুব ভালো ভালো খাবার খেয়েছি, প্রোগ্রামও খুব ভালো হয়েছে। আর সবাই মিলে সারাদিন কাটানো মানে বাঙালিদের তো ভরপুর আড্ডায় দিনটা কেটেছে। পেট ভরে খাবার তো খেয়েছি, আর তার সাথে সাথে আমার প্রিয় মিষ্টি সেগুলোও নিয়ে এসেছি, প্লাস কিছু কিছু খাবার বেঁচেছিল সেগুলোও নিয়ে এসেছি। দাঁড়ান আপনাদেরকে দেখাই। কোপ্তা, ফুলকপি, বোঁদে আর গোলাপ জামুন। মিষ্টিটা তো বেশ অনেকদিনই চলবে, তবে ফুলকপি আর কোপ্তা মিলিয়ে কালকে তো হয়ে যাবেই, পরশুদিনও হয়তো একটু কোপ্তা থেকে যাবে। কালকে ভাবছি অল্প একটু পোলাও বানিয়ে নেব, তাহলে এই দুটোর সঙ্গে ভালোই চলে যাবে। যাক, একদিকে ভালো যে কালকে রান্নার চাপটা কম আমার, কালকে একটু রিল্যাক্স করব। একেই আমার শরীরটা খারাপ ছিল, গলাটা কিরকম ব্যথা হয়েছিল আপনারা তো জানেনই, আর এই রিহার্সাল বা বাকি আরো কিছু কাজকর্ম থাকে নিজেদের প্রোগ্রাম থাকলে, সেই সবগুলোও ছিল। তো সব মিলিয়ে বেশ একটু ব্যস্ততায় দিনটা কাটছিল। ওই হয় না, যখন আসে তখন মনে হয় ওরে বাবারে কত চাপ, আর যখন প্রোগ্রামটা হয়ে যায় তখন আবার মনে হয় যা এখন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তবে এই অনুষ্ঠানের জন্য আপনাদের সাথে একটু আমার কথা বলাটা কম হয়েছে, মানে চ্যানেলে ভিডিও দেওয়াতে একটু তো ভুলভাল হয়েইছে। আবারও সোমবার থেকে রেগুলারাইজ করে নেব, আগে যেরকম একদিন পর পর ভিডিও দিচ্ছিলাম সেরমই দেব। তো আশা করি আজকে যেরকম আমরা আনন্দে কাটিয়েছি, আপনাদেরও আমাদের এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.